আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ, যেটা ফিরোজা বাড়ি প্রতিবন্ধী শিশু হাসপাতাল পুনর্বাসন কেন্দ্র। এটা আমি একটু দেখাই। এটা বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ ভবন, যেটা পঙ্গু শিশু হাসপাতাল হিসেবে এটা প্রতিষ্ঠিত এবং উদ্বোধন করেন তখনকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি আব্দুল সাত্তার। এটা হচ্ছে সম্ভবত বাইশে অক্টোবর নাকি কত, বাইশে অক্টোবর লেখা উঠে গেছে, কিন্তু উনিশশো একাশি সালে উনিশশো একাশি সালে অক্টোবরে এটা উদ্বোধন করা হয়েছিল। তার মানে এখন থেকে কত বছর আগে, চব্বিশ আর হচ্ছে উনিশ, তেতাল্লিশ বছর আগে। তা এই বিল্ডিংটা ধরি তেতাল্লিশ বছর আগে হয়েছে। তা এই বিল্ডিং যখন শুরু হয় তার তলদেশ কেমন ছিল তা আমরা জানতাম না, কিন্তু এখন এটার পিলার দেখলে বোঝা যাবে কিছুটা। এখন ওই বিল্ডিংটার বিল্ডিংটা যখন নিচের থেকে হয়েছিল তা তখনকার এই যে ভীমটা ভীমটা দেখা যাচ্ছে, দেখেন। এই বিল্ডিংটা এখন ভেঙে দেওয়া হবে অথবা পাশের একটা বিল্ডিং হচ্ছে। আমি এটা ইতিহাসের সাক্ষী হিসেবে এই বিল্ডিংটার তলদেশটা রেখে দেবো, এটা না, ওর পাশে আর একটা বিল্ডিং হচ্ছে। এই দেখেন, এইটার তলদেশ হচ্ছে এটা আমরা করে রাখতেছি। এখানে লোহার পাইলিং দিয়ে লোহা গেড়ে তারপরে করা হচ্ছে। আমি হ্যাঁ
এটা আমি বলি,
হ্যাঁ তা আমি তার আগে আমি কিন্তু আতিক হেলাল ভাইয়ের সাক্ষাৎকার নিব, বলবো, কিন্তু আমি তলদেশটা দেখাচ্ছি। এই যে নতুন যে বিল্ডিংটা হচ্ছে, দুদিন পরে এই বিল্ডিংটা থাকবে না।
হ্যাঁ এটা তো থাকবে না, দুদিন পরে এটা থাকবে না। হ্যাঁ দুদিন পরে
আর এই বিল্ডিংটা যখন হয়েছিল, এটা এক দুই তিনতলা বিল্ডিং, তখনও তার নিচের থেকে ফাউন্ডেশন করে করা হয়েছিল, যার যেটা ওই যে বেড়ে আছে, কি বলে ওটাকে, ভীম। ঠিক এটা হচ্ছে নতুন, পাশেই দক্ষিণ পাশে নতুন বিল্ডিং হচ্ছে, এটা হচ্ছে তলদেশ। এরপরে উপরে বিল্ডিং হবে, উপরে কয়তলা হবে জানি না। আমাদের সাথে আছে আতিক হেলাল ভাই। আতিক হেলাল ভাই, আপনি একটু আলোতে আসেন। আপনি এই বিল্ডিং এবং এই যে পাশে যে বিল্ডিংটা হবে বলেন,
হ্যাঁ, আমি এই এই ভবনটা আমাদের সংস্কৃতি বা সাহিত্য সেবী যারা আছে তাদের সবার কাছে অত্যন্ত পরিচিত। একটা প্যারালাল একটা আপনার সাহিত্যের সংস্কৃতির মিলনায়তন হিসেবে এটা দাঁড়িয়েছে, এই হিসেবে আমরা এটাকে চিনি। বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তন। এখানে দুইটা মিলনায়তন এখন আমরা ভাড়া পাই, একটা কনফারেন্স রুম এসি এবং একটা বড় রুম, সেটা ফ্যানে চলে, ফ্যান আছে, এটা গরম লাগে কিন্তু বড়। এই বিল্ডিংটারই একটা সম্প্রসারিত ভবন ডাক্তার দীপু মনি সমাজ কল্যাণ মন্ত্রী এটা উদ্বোধন করেছেন ভিত্তিপ্রস্তর। হ্যাঁ, এই বিল্ডিংটার পাশে এই পুরো ভবনটাই সংস্কার হবে। তো এই বিল্ডিং নতুন ভবন তৈরি হচ্ছে অনেক বড় ফাউন্ডেশন দিয়ে। এটা হয়ে যাওয়ার পরে সম্ভবত এটারও সংস্কার হবে, এটাতে স্থানান্তরিত হবে হসপিটাল এবং মিলনায়তন। এবং তারপরে এই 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 বিল্ডিং যেটা আমরা এখন ব্যবহার করছি এটাও আধুনিক, হ্যাঁ হ্যাঁ আধুনিক, এটা আধুনিক আধুনিক আধুনিকায়ন হবে এটাতেও, কারণ আগে এখানে স্থানান্তরিত হতে হবে।
যেখানে আমাদের সাহিত্য অনুষ্ঠান হয়,
এটা একটা হসপিটাল, এটা প্রসূতি মায়েদের জন্য বিশেষভাবে এই হসপিটালটা আমরা অনেকেই জানি না। ফিরোজা বাড়ি, এই যে একটু দেখুন, এই যে ফিরোজা, এই দেখুন কোন কোন ফ্লোরে কি আছে। ফিরোজা বাড়ি প্রতিদ্বন্দ্বী হাসপাতাল, প্রতিবন্ধী হাসপাতাল, ব্রেস ব্রেস ওয়ার্কশপ, হ্যাঁ, হিমোফিলিয়া ওয়ার্ড, এগুলো সব হসপিটালের। এই দেখেন শিশু কল্যাণ উপরে কার্যালয়, এই যে হল রুম, এই যে কনফারেন্স রুম, দুইটার কথা আমি বললাম।
হ্যাঁ,
তৃতীয় তলা উপরে ফিরোজাবাড়ি প্রতিবন্ধী শিশু হাসপাতাল অভ্যন্তরীণ।
আচ্ছা,
এত কার্যক্রম এখানে আছে, এটা ভালো, আমাদের যে ভালো লাগছে যে এটা নতুন করে মানুষের সহযোগিতায়, মানুষের টাকায়, সরকারি কিছুটা সহযোগিতা নিশ্চয়ই আছে, এই বিল্ডিংটা তৈরি হচ্ছে। এটা আমরা আমাদের জন্য অনেক ভালো হবে, আমাদের জন্য আমরা আধুনিক মিলনায়তন পাবো। এটা সর্দার আব্বাস এই যে
বিষয়গত আছে।
হ্যাঁ, এই যে বিল্ডিংটা আর কি, নতুন বিল্ডিং হচ্ছে।
বললাম মেয়রের, এটা তো দুদিন পরে এটা থাকবে না, বিল্ডিং হবে আর কি।
এই নতুন বিল্ডিংটা হচ্ছে যেটার তলদেশটা তো আমরা দেখিয়েছি।
এটা ইতিহাস দেখাইছি না, আমরা দেখাইছি বিচারপতি আব্দুল সত্তার, আর দেখায় না, আর দরকার নাই, আর দরকার নেই।
এই বিল্ডিংটা যখন হয়ে যাবে, হ্যাঁ, আমাদের সাথে আছে এখানে সর্দার আব্বাস উদ্দিন, তারপরে ছড়াকার আতিক হেলাল ভাই, তারপরে আছে কি নাম কি, সাইমা আবাবিল, হ্যাঁ আচ্ছা, আজাদি আবাবিল সাইমা।
এখানে আমরা কথা বলবো। আপনি তো নাম বলতে পারবেন না। আজাদি আবাবিল সাইমা সর্দার আগে
ও খুব সাহসী মেয়ে, স্টেজে গিয়ে কবিতা গান গাইতে পারে, পড়তে পারে।
পিছনে আছে আমাদের।
আজকে আমরা সবাই এসেছি একটা ফুলকুড়ি অনুষ্ঠানে। আঙ্কেল হাসছে। আমরা এই যে এখানে বিল্ডিং হচ্ছে, দেখেন
আচ্ছা,
কথা
কি
মূলত হ্যাঁ
কথা বলবে রবিউল আঙ্কেল, বলো।
কথা বলবে রবিউল আঙ্কেল। জি।
মূলত হচ্ছে আমাদের এই যে বিল্ডিং এরটা যে শুরু হচ্ছে, এই বিল্ডিং এর নিচ থেকে যে শুরু হচ্ছে, এই নিচটা, এই বিল্ডিং এর নিচটা আমরা দেখাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে,
এজন্য দেখাচ্ছি যে
তো এই দেখেন নিচটা।
এই যে যে নিচেরটা দেখা যাচ্ছে, এই নিচটাই হচ্ছে আমরা ইতিহাসের সাক্ষী হিসেবে রেখে দিচ্ছি যে পরবর্তীতে যখন এই বিল্ডিংগুলো হবে, বিল্ডিংগুলো যখন হবে তখন তো নিচেরটা কেউ দেখবে না, কিন্তু আমরা এই নিচটা দেখে গেলাম।
হুম, হ্যাঁ,
এই বিল্ডিংটাও যখন হয়েছিল তখন এই বিল্ডিংয়ের নিচে কি ছিল তা আমরা কেউ জানি না।
ভালো করে
আর আজকে আমরা দেখে গেলাম যে বিল্ডিংটা কিন্তু আরও নিচে থেকে শুরু হয়েছে, আর এটা একটা একটা ফ্লোর হবে, হয়তো কার পার্কিং হবে, কিন্তু এরও আরও নিচে থেকে শুরু হয়েছে, যেটা আমরা আরও কয়েক কয়েক মাস আগে দেখেছিলাম আর কি। তো যাও,
আমাকে দেখেন না, তাইলে বুঝে যাবে যে আমি ভিডিও করতেছি।
এই হচ্ছে আমাদের এইটা আর কি। তা আজকে আব্বাস তুমি কিছু বলো।
অসংখ্য ধন্যবাদ। এখানে পুরাতন একটা ভবন ছিল, পাশ দিয়ে ঘুরে আমাদের আসার প্রয়োজন হতো, এই জায়গাটা একটু ফাঁকা ছিল। সেই ভবনে অনেক পুরাতন লেখা, কয়েক বছর আগের বা কয়েক যুগ আগের কিছু লেখা, দেওয়াল লেখার মতো ছিল, পোস্টার ছিল, অনেক ব্যাপার ছিল যে জিনিসগুলো। সেই ভবনটা পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে দিয়ে এখানে নতুন করে ভবন আসছে এবং আমরা খুব শীঘ্রই হয়তো এই কাজটা শেষ হবে, আমরা দেখতে পাবো। ইতিমধ্যে আমাদের মাঝে আরো যারা ছিলেন সবাই উপস্থিত হয়েছে। যাই হোক, ভবনের কাজ দ্রুত যাতে শেষ হয় সেই আশা।
তোমার নাম কি?
সাব্বির আহমেদ।
সাব্বির আহমেদ।
মোহাম্মদ ওয়াহিদ।
ওয়াহিদ। তোমার?
সুলতান মাহমুদ।
হ্যাঁ, সুলতান মাহমুদ ছবি তুলেছে, বেশ ভালো আছে।
সুলতান মাহমুদ।
তো ঠিক আছে, আমরা তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে।
আল্লাহ হাফেজ।
আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
মনে হয় না ভালো হয়েছে। আচ্ছা, আমি কি চলে যাবো আমরা?